পার্মানেন্ট ইনজাংশনের কথা। এই এইটা বললে আমি high court এর দিকে যাব সিভিল মামলার উপরে। পার্মানেন্ট ইনজাংশনের একটা ভিন্ন ক্রাইটেরিয়া আছে, এটা সেকশন ফিফটি ফোর। আমার কাছে আসলে বিআর অ্যাক্টগুলো নাই। তোমার কাছে স্পেসিফিক রিলিফ একটা বই আনছো তুমি? না? আচ্ছা, আর নেই। আমার তো বই সব high court চেম্বারে থাকে, আমি তো ওখানে কাজ কাম সেরে আসি। যাই হোক, আছে ওখানে সেকশন ফিফটি ফোরে আছে পার্মানেন্ট ইনজাংশনের মামলা। সেটা হচ্ছে দুইটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। এটা কিন্তু ভাইবা বোর্ডে হঠাৎ করে ধরে ফেলতে পারে যে বলেন তো পার্মানেন্ট ইনজাংশনের মামলা দুইটা ক্রাইটেরিয়া কি কি? দুইটা ক্রাইটেরিয়ার মধ্যে একটা হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রাইমা ফেসি টাইটেল। প্রাইমা ফেসি শব্দটার মানে হচ্ছে যে এক নজর বুলায় দেখা যাচ্ছে ওনার মালিকানা আছে। যেমন উদাহরণস্বরূপ আমি এই ফ্ল্যাটটা আমাদের যে, আমি এটাতে ভাড়া থাকি, যে ভদ্রমহিলা এটা মালিক উনি গাজীপুরে থাকে, না উদাহরণ হিসেবে বলতেছি। এখন না, এটা উদাহরণটা সঠিক হবে না। আমার একটা জায়গা আছে ঢাকা শহরে, সাভারে, সাভারের দিকে একটা জায়গা আছে। এখন সেখানে আমি একজনের কাছ থেকে কিনে নাম জারি খারিজ টারিজ করে ফেলেছি, হ্যাঁ, একটা বাউন্ডারি দিয়ে রাখছি যে ভবিষ্যতে হয়তো ঘরটর করবো বা যাই করি করব। তাহলে আমার কাছে কিন্তু আমি একজন ক্রেতা হিসেবে একজনের কাছ থেকে কিনেছি এবং সেই দলিলের মধ্যে মালিকানার পুরো ইতিহাসটা রয়ে গেছে। তারপরে আমি খাজনা খারিজ করাইছি, আমি রেগুলার গভর্নমেন্টের ট্যাক্স দিয়ে যাচ্ছি। এইটার নাম হলো prima facie title. Prima facie মানে এট এ গ্লান্স দেখে মনে হবে যে ইয়েস, ওনার তো মালিকানা আছে। মালিকানা এখানে বিবেচ্য বিষয় না, খুব একটা না, আবার ফেলে দেওয়ার মতো না।
তার মানে ভাবে এই জিনিসটা বলা হয় আহত হয়েছে, তার মাথা ফেটে গেছে, রক্ত সহ বেঁধে সে সামনে এসছে।
হ্যাঁ, দেখাই যাচ্ছে যে লোকটা আহত।
আহত।
এটাকে প্রাইমা ফেসি বলে, P R I M A prima F A C I E, prima facie. কেন আইনে, আইনের মধ্যে কিছু ল্যাটিন ল্যাঙ্গুয়েজ আছে, তার মধ্যে এটা একটা।
বাংলা হচ্ছে কি?
মানে এটা বাংলা হলো মানে প্রাথমিক, বাংলা ইংরেজি, ইংরেজি সব শব্দ বাংলা করা যায় না, প্রাথমিক আপাতত মালিকানা।
আপাতত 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 এই কথাটা।
আমরা ইংরেজিতেও বাংলা প্রাইমা ফেসি লিখি, বাংলা তো ওই যে অনেকে বলে যে বাংলা কি আইন প্র্যাকটিস হয় না, আসলে হয় না। এটা অনেক ইংরেজির বাংলা হয় না, যেমন এই প্রাইমা ফেসির হয় না।
আর একটা হচ্ছে এক্সক্লুসিভ পজেশন। এই সাভারে যে জায়গাটা আছে সেখানে হয়তো আমি একটা টিনের ছাপড়া ঘর করে রাখছি, একজন কেয়ারটেকার রেখেছি, সে হয়তো রিক্সা চালায় দিনে, রাত্রে তার ফ্যামিলি নিয়ে সেখানে থাকে, একটা টিউবওয়েল আছে, ল্যাট্রিন আছে, মানুষের বসবাসের জন্য যা লাগে। তাহলে এই দুইটা ক্রাইটেরিয়া থাকলে পার্মানেন্ট ইনজাংশনের মামলা হবে। এখন কখন হবে যে আমার এই সাভারের জায়গাটা, আমার যে প্রতিবেশী চারিদিকে একজন আছে হয়তো, এখন তো আওয়ামী লীগ পাওয়ারে নাই, এই যে ধরে নিলাম যে আওয়ামী লীগ পাওয়ারে থাকার সময় সে একজন বড় নেতা, সে আমাকে হুমকি দিচ্ছে, আমি একজন নিরীহ মানুষ, যে আমি আপনার এটা উচ্ছেদ করে দেব, এই জমি আমার, আমি আপনাকে উচ্ছেদ করে দেবো। বিভিন্নভাবে মানুষের কাছ থেকে আমি শুনতেছি যে আওয়ামী লীগের অমুক নেতা বা বিএনপির অমুক নেতা বা অমুক মাস্তান আমাকে এটা উচ্ছেদ করতে চাচ্ছে। তখন আমার আমার কাছে মক্কেল যদি আসে তখন আমি বলবো যে আপনার এটা মামলা হবে permanent injunction. মক্কেল তো বুঝবে না পার্মানেন্ট ইনজাংশনের মামলা কি। মক্কেল আসবে, আমি লিখে দেবো স্যুট ফর permanent injunction, চিরস্থায়ী নিষেধাজ্ঞার মোকদ্দমা। যে এই যে মাস্তান, যে আমি ধরে নিই তার নাম রহিম, সে যে ডিস্টার্ব করছে চিরস্থায়ীভাবে তাকে নিষেধাজ্ঞা পারিত করা হলো, সে তার দ্বারা ডিস্টার্ব করতে পারবে না। এইবার আসি আমরা যে high court এর প্রসিডিওরে আসি। তুমি এইটা প্রসিডিওরটা শুনলে তোমারও নিজেরও বোঝা হবে যে high court এ যে যখন জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ বড় ষাট লাখ, ষাট কোটি, একশো কোটি টাকার একটা মামলা, যেটা ভ্যালুয়েশনের উপরে, এটা বোধ হয় পঁচিশ লাখের উপরে না কত, মানে ছয় কোটির উপরে বোধ হয়, এখন ছয় কোটির উপরে মামলা ট্রায়াল করবে হচ্ছে high court, মানে ট্রায়াল করবে ইয়ে জয়েন্ট যুগ্ম
high court. ওইখানে যেটা হবে তার
তার। হ্যাঁ, তো এখন আমি এটা বলছিলাম যে ওখানে যদি যে পক্ষই হারুক জিতুক, high court এ আসতে হবে, ফার্স্ট আপিল হিসাবে। ফার্স্ট, হ্যাঁ, যেমন ডিস্ট্রিক্ট জাজে হয় টাইটেল আপিল, high court এ হবে ফার্স্ট আপিল, জিনিসটা কিন্তু একই। আচ্ছা, এইটা গেল একটা। এইখানে ফার্স্ট আপিল ফাইল করতে গেলে যদি উইদিন টাইম না থাকে, ফার্স্ট আপিল ফাইল করলে কিন্তু একটা নাম্বার পড়বে, কিন্তু যদি ডিলে হয় তাহলে নাম্বার পড়বে না। পাঁচ ধারার দরখাস্ত দিয়ে বিলম্বটা মকুব করা নিয়ে তারপরে হচ্ছে
একটা হেড এক নাম্বার, তারপরে নাম্বার তো আছে।
ঠিক আছে। এখন high court এ এটা ফার্স্ট আপিল হিসেবে গণ্য হয়।
আর এই যে আমরা বারবার বলছি যে এখন একশো কোটি টাকা ভ্যালুয়েশন, ট্রায়াল চলছে ইয়েতে, জয়েন্ট জেলা জজ, যুগ্ম যুগ্ম যুগ্ম। এখন ওনার কোর্টে আপনি মামলার বাদী পক্ষের আইনজীবী, আপনি একটা দরখাস্ত দিলেন, দরখাস্ত দিলেন ইনজাংশন চাই। ইনজাংশনের কথাই থাকি আমরা। দরখাস্ত অনেক রকম হতে পারে, রিসিভার নিয়োগের দরখাস্ত হতে পারে, ক্রোক করার দরখাস্ত হতে পারে। সাধারণত ইনজাংশনের পিটিশনটা ninety nine percent ninety five percent ক্ষেত্রে হয় এবং খুব বেশি হয়, এবং এই জন্য এটাতে প্রশ্ন থাকেই, হাইকোর্টেও থাকে, জজ কোর্টেও থাকে।
এবং খুব বেশি হয়।
আচ্ছা, আমি কিন্তু এবার আসতেছি অর্ডারে। অর্ডার পাস করছে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ, এ পর্যন্ত তুমি করবা। তুমি মনে করো জজ কোর্টের আইনজীবী আর উনি হচ্ছে হাইকোর্টের আইনজীবী হবে। এখন তোমার এই ইনজাংশন পিটিশনটা কোর্ট খারিজ করে দিল, তুমি জজ কোর্টের আইনজীবী।
নিচে অন্যটা দাদা
যে কোনো মামলা,
আচ্ছা,
যে কোনো মামলা পেন্ডিং, তুমি ভালো করে অ্যাটেনশন দাও, খেয়াল করো। আমি পার্মানেন্ট ইনজাংশনের মামলার কথা বলি নাই তো, আমি বলছি any any type of civil suit, দশ বারো রকম যে সিভিল স্যুট আছে তার যে কোনো একটা বিচার চলছে যুগ্ম জেলা জজে, সেই বিচার তো তুমি করবা, তুমি তো জজ কোর্টের আইনজীবী।
যুগ্ম জেলা
তো তোমার মক্কেল এসে বললো যে স্যার ইয়ে দেন, ইনজাংশনের পিটিশন দেন, তুমি দিলা ইনজাংশন পিটিশন, উনি অ্যাড ইন্টারিম দিল অথবা উনি শোকজ দিয়ে শুনানি করে ইনজাংশন দিয়ে দিল, তুমি পাইলা। এখন সে হচ্ছে বিবাদী পক্ষের আইনজীবী, সে তখন আমার কাছে হাইকোর্টে চলে আসলো বা ওনার কাছে আসলো, হাইকোর্টের আইনজীবীর কাছে। তখন কিন্তু ফার্স্ট আপিল হবে না, কারণ এটা একটা অর্ডারের এগেনস্টে এবং এটা আপিলেবল অর্ডার। তাহলে হাইকোর্টে কি হবে? এটা হবে F M A, first miscellaneous appeal.
First
এর আগে বলছিলাম কিন্তু
এটা বলেছেন।
এই মিসসেলেনিয়াস থাকলেই বুঝতে হবে যে এটা অর্ডারের এগেনস্টে। তখন ইনজাংশন পিটিশন তুমি দিলা যুগ্ম জেলা জজে, তোমার পক্ষে আসলো। এখন উনিও একজন আইনজীবী জজ কোর্টের, উনি সংক্ষুব্ধ হইয়া হাইকোর্টের লয়ারের কাছে আসলো। আমি তখন এখানে আমি তখন এখানে, আমি বা উনি তখন এনে এফ এম এ ফাইল করলাম, ফার্স্ট মিসেলেনিয়াস আপিল। ওই যে যে অর্ডারটা যুগ্ম জেলা জজ দিছে, ওই অর্ডারটা গেঁথে দিয়ে মিসেলেনিয়াস আপিলের মেমো তৈরি করে ফাইল করে দিলাম। আচ্ছা, এইবার কিন্তু খেয়াল করার বিষয় high court এর আইনজীবীর, যে একটা ইনজাংশন হয়েছে তার পক্ষে আর উনি গেছে হেরে, উনি কন্টেস্ট করেও ওনার ওনার কথা জজ সাহেব আমলে না নিয়ে হয়তো ওনার কেস খারাপ, দুর্বল, কিন্তু আইনজীবীর কাজ হচ্ছে এখান থেকে ল পয়েন্ট বের করা। হ্যাঁ, এখন আমরা একটা high court এর আইনজীবী হিসাবে এফ এম এ দায়ের করলাম। করার পরে এই যে এফ এম এ দায়ের করলেই তো হইল না, এই যে ওনার পারমানেন্ট আরে যে অ্যাড ইন্টারিম অথবা যে অ্যাড ইন্টারিমের বিরুদ্ধে কেউ high court এ আসে না, আসে হচ্ছে টেম্পোরারি ইনজাংশনের বিরুদ্ধে। অ্যাড ইন্টারিম তো ওই কয়দিন, তখন তো ফাইনাল কিছু হয়নি।
সেকেন্ড হিয়ারিং এ
সেকেন্ড হিয়ারিং যখন হয়ে যখন
হয়ে গেল তো
অ্যাড ইন্টারিম শেষ, তখন ইনজাংশন হয়ে গেল till disposal of the suit, মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। আচ্ছা, তাহলে তো উনি হচ্ছে হেরে গেছে, উনি আপনার কাছে বা আমার কাছে আসছে, আমরা এফ এম এ দায়ের করলাম ফার্স্ট মিসেলেনিয়াস আপিল। এটা যদি ডিস্ট্রিক্ট জাজে হয়তো আমরা বলতাম মিস আপিল, high court হওয়ার কারণে মনে রাখার সুবিধার্থে একটা ওয়ার্ড বাড়বে, এফটা বাড়বে,
এফ ঠিক।
এফটা বাড়বে। আচ্ছা হইল, তাহলে ইনার পক্ষে ইনজাংশনের অর্ডার আছে, উনি ওনার এগেনস্টে গেছে এটা, তে উনি খালি আপিল ফাইল করলে তো ওনার চলবে না, তাহলে উনি কি চাইবে এনে, মানে ওনার পক্ষের আইনজীবী আপনি বা আমি, আমরা আর একটা দরখাস্ত এনে দিতে হবে, কি চাইতে হবে?
এর দিচ্ছে ইনজাংশনের দরখাস্ত।
না, ইনজাংশন তো উনি পাইছে,
এখানে পাইয়ে গেছে অডিও, ওটা খারিজ করার জন্য একটা
না খারিজ তো যদি ওই মূল এফ এম এ শুনানিতে যদি খারিজ হয় তো খারিজ হবে, কিন্তু ইমিডিয়েট তো একটা রিলিফ দরকার তার, সে তো ওখানে হেরে হেরে গেছে, সে রিলিফটা কি, এটা কিন্তু প্রশ্নে আস আসবে। সেই রিলিফটা হচ্ছে, এটা কিন্তু খুব সূক্ষ্মভাবে একই প্রসিডিওর, দশ দশ কোটি হলেও তাই হতো। হ্যাঁ, উনি যে আপনাকে দিয়ে এফ এম এ দায়ের করাইলো, সাথে আপনি একটা স্টে পিটিশন দিবেন, সে যে ইনজাংশন পাইলো, an application for stay,
stay করতে পারে।
জি স্যার, স্যার পনেরো দুইটা।
না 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 না, একশো পনেরো দুইতে একমাত্র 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 রিভিশন।
জি স্যার।
আমরা তো রিভিশনে আলোচনা করছি না।
তাহলে স্টেটাতে কত ধারা, এটার ধারা আছে স্যার?
হুম,
ওটা পর তো কত ধারা অনুযায়ী দিও?
এটা কোনো ধারা নাই আর না। এটা হচ্ছে প্রসিডিউরাল ব্যাপার, এটা ইয়ের মধ্যে আছে, ওই যে সিভিল রুলস অ্যান্ড অর্ডার, এটা জানার কোনো প্রয়োজন নেই, এটা ধারার কোনো উল্লেখেরও দরকার নেই। সে হচ্ছে দিবে স্টে পিটিশন।
ওখানে ওর
সে আসছে, আপনার কাছে কাগজ দিছে, আপনি আর আমি করতেছি, মনে করেন আমরা high court এর আইনজীবী, এরা দুইজন জজ করে, আমি উদাহরণ হিসাবে বলছি তাহলে বুঝতে সুবিধা হয়।
জি স্যার, মাথায় ক্লিয়ার।
এখন আমি আর আপনি মিলে এফএম এটা দায়ের করলাম। আমরা তো লয়াররা অনেক সময় গ্রুপ ওয়াইজ কাজ করি।
জি স্যার, এটা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ। এখন সে তো high court এর প্রসিডিওর জানে না, সে জজ কোর্টের উকিল, সেও জানে না, ধরে নিচ্ছি আমরা। তখন আমি আর আপনি বললাম যে এটা তো এফ এম এ দায়ের হয়ে গেছে, ঠিক আছে একটা স্টে পিটিশন লিখে চলেন, অ্যান অ্যাপ্লিকেশন ফর স্টে। আচ্ছা, স্টে পিটিশন দিয়ে ওই এফ এম এটা তখন হিয়ারিং করতে হবে। এখন high court এর জজ স্যার এটা হিয়ারিং করার সময়, হিয়ারিং করার সাথে সাথে এটা স্টে নাও দিতে পারে, আবার দিতেও পারে। এইখানেও কিন্তু অ্যাড ইন্টারিম আসবে। high court এর জজ সাহেব মনে করেন high court এর বিচারপতি সাহেবের কাছে আমি আর আপনি গেলাম দুইজনে, যে my lord, মাননীয় আদালত তো আর জজ high court এ আমরা বলি না, আমরা my lord বলি, নিচের কোর্টে বলি মাননীয় আদালত বা your honour বা স্যার, my lord আমাদের একটা স্টে পিটিশন আছে।